প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন তাসকিন, বলেছেন শান্ত। ইনজুরি থেকে সেরে উঠতে পারেনি, তবে বিশ্বকাপ শুরু হওয়ার আগেই ফিট হবেন এমন প্রত্যাশায় তাসকিন আহমেদকে নিয়ে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে প্রথম দিনের ম্যাচগুলো খেলতে পারবেন কি না তাসকিন, সেটি নিয়ে ছিল অনিশ্চয়তা। তবে আজ বুধবার আশার বাণী শুনিয়েছে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি জানান, প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন তাসকিন, অর্থাৎ বিশ্বকাপ শুরুর আগেই চোট থেকে পুরোপুরি ফিট হয়ে যাবেন টাইগার পেসার। রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাংলাদেশ দল। বিশ্বকাপের বিমানে চড়ার আগেই আজ দুপুরে শেরে বাংলায় ফটো সেশন সেরে নিয়েছেন টাইগাররা, জানান শান্ত। শান্ত বলেন, তাসকিন সুস্থ হয়ে উঠবে আশা করছি প্রথম ম্যাচ থেকেই, তা না হলে ব্যাকআপ অপশন নিয়ে আগাবো। মেডিকেল টিমের কাছ থেকে যতটুকু শুনেছি প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন তিনি। ইনজুরির কারণে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের সিরিজে শেষ ম্যাচ খেলতে পারেননি তাসকিন। শেষ ম্যাচে বিশ্রামে পাঠানো হয়েছে তাসকিনকে। পরে জানা পাঁজরের ইনজুরিতে পড়েছেন ডানহাতি পেসার টাইগার। বিশ্বের আগে তাসকিনের ইনজুরি দুশ্চিন্তায় ফেলে দেয় পেস সেন্সেশন। দলে রাখতে একদিন দেরি করে স্কোয়াড ঘোষণা করেছে।